সো ফ্রেন্ড, এখনকার বর্তমান সময়ে আমরা প্রত্যেকটা মানুষই ইলেকট্রিক বিল, ডিটিএইচ বিল, এমনকি আমাদের ফোন রিচার্জ করে থাকি। তো যার জন্য আমরা ফোনপে বা গুগল পে সাহারা নিই। তো ওখানে গেলে দেখা যায় তিন থেকে চার টাকা এক্সট্রা ফি পেমেন্ট করতে হচ্ছে, যেটা কিনা প্ল্যাটফর্ম ফি হিসাবে চার্জ করা হয়। তো আজকে এমন একটা অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো যেখানে কোনো রকম প্ল্যাটফর্ম ফি তো আপনাকে লাগবেই না, প্লাস ওপর থেকে আপনি তিন থেকে সাত পার্সেন্ট এক্সট্রা কমিশন পেয়ে যাবেন প্রত্যেকটা রিচার্জে বা প্রত্যেকটা বিল পেমেন্টে। আর এই অ্যাপ্লিকেশনের সব থেকে একটা বড় গুণ হলো, সেটা হচ্ছে মনে করুন কোনো ভুল নম্বরে আপনি রিচার্জ করে ফেলেছেন, তো আপনি চাইছেন সেই ভুল নম্বরে হয়ে যায় রিচার্জ অ্যামাউন্টটা যেমন আপনার ওয়ালেটে ট্রান্সফার হয়ে যায়। তো এই কাজটার জন্য শুধুমাত্র একটা রিপোর্ট করতে হবে আপনাকে। সেই রিপোর্টটা করার পর সেই টিম সেটাকে রিভিউ করে দেখবে, তারপরে সেই ভুল নম্বরে হয়ে যাওয়া রিচার্জ অ্যামাউন্টটা সরাসরি আপনার ওয়ালেটে ট্রান্সফার করে দেওয়া হবে। তো এই অ্যাপ্লিকেশনটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন, প্রত্যেকটা মানুষকে ইনস্টল করে এর কাজগুলো কিন্তু জেনে রাখা দরকার। তো কথা হচ্ছে এই অ্যাপ্লিকেশন থেকে কিভাবে আপনি রিচার্জ করবেন, অ্যাপ্লিকেশনের নাম কি, পুরো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো এই অ্যাপ্লিকেশনটা কোথা থেকে কিভাবে ইনস্টল করবেন ওটা বলছি ভিডিওর লাস্টে। তো চলুন সরাসরি আমরা অ্যাপ্লিকেশনটাকে ওপেন করছি। তো অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার সময় আপনাদেরকে যে পারমিশনগুলো চাইবে সরাসরি পারমিশনগুলোকে আপনারা অ্যালাউ করে দেবেন। তো তারপরে এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। আপনারা একদম নতুন, আপনাদেরকে সর্বপ্রথম সাইন আপ করতে হবে। তো এখানে আপনার সর্বপ্রথম ফোন নাম্বারটা দিয়ে দেবেন, যে ফোন নাম্বার দিয়ে আপনি এই কাজটা করতে চাইছেন। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করব যেই ফোন নাম্বারটা আপনার ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে বা যেই ফোন নাম্বারটা দিয়ে আপনার ফোনপে গুগল পে চালু আছে সেই ফোন নাম্বার দিয়ে কিন্তু এখানে রেজিস্টার করার চেষ্টা করবেন। এরকমভাবে আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন। দেন নিচে পাবেন কন্টিনিউ আইকন, এখানে সরাসরি আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে, মানে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার ফোনে একটা ওটিপি আসবে। ওটিপিটাকে কিন্তু এই ঘরে আপনাকে ফিল করতে হবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন ওটিপিটা আমার চলে এসেছে। সরাসরি এখানে আমি ওটিপিটা দিয়ে দিয়ে নিচের দিকে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবো। তো ভেরিফাই ওটিপিতে যখনই ক্লিক করে দেবেন দুই থেকে তিন সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। তারপরে এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো আপনারা একদম নতুন, আপনাদেরকে সর্বপ্রথম সেট আপ করতে হবে, যার জন্য ডিসপ্লের ওপরেই পপ আপ উইন্ডো চলে আসতে পারে। ওখানে আপনার ইমেল আইডি, আপনার নাম ফুলফিলভাবে দিয়ে দেবেন। যদি ডিসপ্লের ওপরে আপনার না আসে তাহলে আপনি কি করবেন, সরাসরি নিচের ডান দিকের কোনায় সেটিংস আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। দেন সর্বপ্রথম পাবেন মাই প্রোফাইল, এখানে আপনি ক্লিক করবেন। তো তারপরে আপনার যে নামটা সেটা নামটা দিয়ে দেবেন। তারপরে ইমেল আইডি একটা দিতে হবে আপনাকে, তারপরে মেল না ফিমেল এটা আপনি কনফার্ম করে দেবেন। তারপরে আপনার যে প্রপার অ্যাড্রেস বা অ্যাকচুয়াল অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচে পাবেন সেভ ডিটেলস, সেভ ডিটেলসে ক্লিক করে দেবেন। তো সেভ ডিটেলসে ক্লিক করে দিলে প্রোফাইল আপডেট সাকসেসফুলি আপনাকে এস এম এসটা দেখিয়ে দেবে। তারপরে এইরকম ইন্টারফেস শো হবে। তো আপনি এখান থেকে কি কি কাজ করতে পারবেন এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন। Phone recharge, D T H recharge, electricity, FASTag, Google Pay, insurance, E M I অবধি আপনি এখান থেকে পে করতে পারবেন। দেন ওভারঅল আপনি যদি সব কিছু আরও দেখতে চান তাহলে নিচে পাবেন সি অল অপশান, এখানে আপনি ক্লিক করবেন। তো সি অলে যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি কি কি কাজ করতে পারবেন এগুলো কিন্তু পুরো লিস্টটা আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
এবার আপনাদেরকে বলবো এর মার্জিনটা কি আছে বা এর কমিশন চার্টটা কি আছে, ঠিক আছে। আপনারা যখন নতুন ইনস্টল করবেন তখন কিন্তু আপনাদেরকে মার্জিনটা একটু বেশি দেওয়া হবে এবং এই অ্যাপ্লিকেশনে যখন আপনারা একটু বেশি কাজ করবেন তখন কিন্তু আপনাদের কমিশন রেটটা বা মার্জিন রেটটা কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ হবে, ঠিক আছে। তো এখানে নিচের দিকে যে একটা লাইন পাচ্ছেন, লাইনের মধ্যে দেখুন মার্জিন বলে একটা অপশান পাচ্ছেন, এই মার্জিন আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। এখানে আপনি দেখতেই পাবেন প্রিপেড ফোন রিচার্জের উপর এইগুলো কিন্তু কমিশন চার্ট। দেন ডিটিএইচ রিচার্জ করলে কিন্তু প্রত্যেকটা ডিটিএইচ রিচার্জে আপনার আড়াই পার্সেন্ট করে কমিশন পাবেন, এখানে আপনি দেখতেই পাচ্ছেন চার্টটা। অ্যান্ড আদার্স যদি আপনি কিছু রিচার্জ করেন এখানেও কিন্তু আপনি কমিশন পেয়ে যাবেন। এখানে ইলেকট্রিসিটি বা ইন্স্যুরেন্স পেমেন্টের ক্ষেত্রে এগুলো কিন্তু দেওয়া নেই, বাট ওগুলোতেও আপনি কমিশন পাবেন। আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। তো আমি যে যে পেমেন্টগুলো করেছি, মানে ইলেকট্রিক বিলেও পেমেন্ট করেছি, ওগুলো থেকেও কমিশন আসে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, একটু ওয়েট করুন। তো দেখুন এখানে আমি রিপোর্টে চলে যাব, ঠিক আছে। এই রিপোর্টে যখন চলে যাব তখন এখানে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফোন রিচার্জ করেছি, প্রত্যেকটা ফোন রিচার্জের ওপর কিন্তু আমি কমিশন পেয়েছি। যেমন দেখুন দু টাকা নিরানব্বই পয়সা, তিন টাকা উনপঞ্চাশ পয়সা। এখানে দেখুন একটা ইলেকট্রিক বিল পেমেন্ট করেছিলাম, ইলেকট্রিক বিল পেমেন্ট করলে কিন্তু এর পার্সেন্টেজটা মানে মার্জিনের পার্সেন্টেজটা খুবই কম। তো এখানে দেখুন শুধুমাত্র এক টাকা আমি কমিশন পেয়েছি, ঠিক আছে। তো প্ল্যাটফর্ম ফি দেওয়ার থেকে এই অ্যাপ্লিকেশন থেকে যাই আপনার কিছু সীমিত মার্জিন যদি আপনি পান ওটাই তো বেস্ট। তাহলে আমি ফোনপে গুগল পে থেকে কেন রিচার্জ করব, এই অ্যাপ্লিকেশনটা সরাসরি ইনস্টল করে আপনি কাজগুলো করবেন। তো এখান থেকে আমি ব্যাক হয়ে যাচ্ছি এবং আমি আপনাদেরকে লাইভ একটা রিচার্জ করে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখুন সর্বপ্রথম এখানে আমার ওয়ালেট ব্যালেন্সটা চেক করুন, দু টাকা একাশি পয়সা। আমি রিচার্জ করবো টু নাইনটি নাইন মানে দুশো নিরানব্বই টাকার। তো এই ওয়ালেটে টাকা অ্যাড করার জন্য ডান দিকের কোনায় পাচ্ছেন অ্যাড মানি, অ্যাড মানিতে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। অ্যান্ড এখানে আপনি অ্যামাউন্টটা সিলেক্ট করবেন কত টাকা আপনি এই ওয়ালেটে অ্যাড করতে চান। তো উপরে দেখুন দু টাকা একাশি পয়সা আছে, আমি রিচার্জ করবো দুশো নিরানব্বই টাকা, যার জন্য এখানে আমি অ্যাড করবো দুশো সাতানব্বই টাকা, ঠিক আছে। দুশো সাতানব্বই টাকা অ্যাড করবো, যার জন্য নিচে পাচ্ছেন পে টু নাইনটি সেভেন, এখানে সরাসরি আমি ক্লিক করে দেবো। তারপরে এখানে আপনার ফোনে থাকা যত থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো আছে সব কিন্তু এখানে শো হবে, like PhonePe, Google Pay, IndiaMART. তো আমি সরাসরি গুগল পে থেকে টাকাটাকে ট্রান্সফার করবো ওয়ালেটে, যার জন্য গুগল পে সিলেক্ট করে জাস্ট অনলাইন ক্লিক করে দিলাম। এখন হতে পারে আপনাদের সামনে ডিসপ্লেটা কালো আছে, আমি এখানে পিনটা দিচ্ছি, সিকিউরিটি পিনটা, তারপরে কিন্তু আমার ব্যাংক থেকে টাকাটা কাটবে। সরাসরি পে টু নাইনটি সেভেন আমরা ক্লিক করে দেবো। তারপরে দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করতে হবে, তারপর আমি ইউপিআই পিনটা এখানে দিয়ে দেবো। আপনাদের সামনে হয়তো এখন ডিসপ্লেটা কালো আছে। তো দেখুন আমার ট্রানজ্যাকশানটা হয়ে গেছে সাকসেসফুল, মানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এবার সরাসরি আমি এখান থেকে ব্যাক হয়ে চলে যাব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ওয়ালেটে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে দুশো নিরানব্বই টাকা একাশি পয়সা, ঠিক আছে। এবার আমি একটা ফোন রিচার্জ করব, যার জন্য সরাসরি সার্ভিসের আন্ডারে পাবেন মোবাইল সেকশান, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো তারপরে উপরে দেখাবে প্রিপেড, আপনি যেই ফোন নাম্বারটাকে রিচার্জ করতে চান সরাসরি সেই ফোন নাম্বারটাকে এই ঘরে আপনি পুট করে দেবেন। তবে ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে পাচ্ছেন check out plan and offers, এখানে আপনি ক্লিক করবেন। এই নম্বরে কী কী অফার আছে এগুলো কিন্তু আপনি এখান থেকে চেক আউট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে স্ক্রল করে করে আপনি দেখে নেবেন আপনি কোন রিচার্জটা করতে চান বা কোন রিচার্জটা করলে আপনার সুবিধা হয়। যদি আপনার মনে থাকে কি আমি এই অ্যামাউন্টে রিচার্জ করবো, তাহলে উপরের দিকে দেখুন একটা সার্চ বার পাচ্ছেন, এই সার্চ বারে কিন্তু আপনাকে অ্যামাউন্টটা ফিল করতে হবে। লাইক আমি এখানে রিচার্জ করবো টু নাইনটি নাইন, তো দেখুন এখানে দুশো নিরানব্বই টাকা সিলেক্ট করে দিয়েছি, প্ল্যানটা দেখিয়েও দিয়েছে, আঠাশ দিনের জন্য রিচার্জ হচ্ছে, দেড় জিবি করে পার ডে নেট পাওয়া যাবে, ঠিক আছে। এটাকে আমি সরাসরি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট যখনই করে দিলাম এখানে একটা ইন্টারফেস আপনি দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আপনি ভালোভাবে দেখে নেবেন, এমনকি ফোন নাম্বারটা আপনার ঠিক আছে কিনা সেটাও দেখে নেবেন যে নাম্বার আপনি রিচার্জ করতে চান। সব কিছু যদি আপনার মনে হয় ঠিক আছে, জাস্ট নিচের দিকে স্লাইড টু প্রসেস, এই স্লাইডারটাকে আপনি ডান দিকে স্লাইড করে দেবেন। স্লাইডারটাকে স্লাইড করে দেওয়ার পর জাস্ট আপনাকে দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে লেখাটা দেখতেই পাচ্ছেন প্লিজ ওয়েট। তো এখানে দেখুন কিন্তু আমার রিচার্জটা সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন রিচার্জ সাকসেসফুল, এমনকি আমার ফোনটা আমি নিজেই রিচার্জ করলাম, আমার ফোনে এস এম এসে চলে এসেছে রিচার্জ হয়ে গেছে বলে। তো এবার আমরা সরাসরি কী করবো, এই হোম আইকনে ক্লিক করে দেবো। এই হোম আইকনে যখনই ক্লিক করে দেবো তখনই দেখুন আমার কাছে ছিল কিন্তু একাশি পয়সা, এখানে কিন্তু তিন পয়েন্ট এইট চলে এসেছে, মানে আমি কিন্তু আমার কমিশন পেয়ে গেছি। তা কমিশনটা আদৌ পেলাম কিনা সেটা চেক করার জন্য রিপোর্টে আপনি সরাসরি ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন দুশো নিরানব্বই টাকা রিচার্জ করলাম, তা দু টাকা নিরানব্বই পয়সা কিন্তু ইনস্ট্যান্ট কমিশন আমি পেয়ে গেলাম, ঠিক আছে। এবার আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ কথাটা বলার ছিল সেটা হচ্ছে, মনে করুন এই নম্বরে যে আমি রিচার্জ করলাম, মনে করুন এই নম্বরটা ভুল হয়ে গেছে, ভুলবশত কিন্তু আমি ফোনটাকে রিচার্জ করে ফেলেছি। তো এই ভুল নাম্বারে রিচার্জ হয়ে যাওয়া অ্যামাউন্টটাকে কীভাবে আমি ফেরত পাবো, ঠিক আছে। তো এই কাজটা করার জন্য নিচের দিকে পাবেন রিপোর্ট সেকশন, এই রিপোর্ট সেকশন আপনি ক্লিক করে দেবেন। দেন এইমাত্র যে আমি রিচার্জটা করলাম এই রিচার্জের ওপর আপনি ক্লিক করবেন। আর এই কাজটা কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যেই করতে হবে, ঠিক আছে। চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে কিন্তু রিচার্জ অ্যামাউন্ট আপনি ফেরত পাবেন না। তো দেখুন এরকমভাবে পপ আপ উইন্ডো আপনাদের সামনে শো হবে। এখানে দেখুন নিড সাপোর্ট বা রেজ কমপ্লেন্ট, এই রেজ কমপ্লেন্টে আপনাকে ক্লিক করতে হবে। রেজ কমপ্লেন্টে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন recharge with a wrong number, এই অপশানটা আপনি সিলেক্ট করে সাবমিট কমপ্লেনে ক্লিক করে দেবেন। টিম সেটাকে রিভিউ করে দেখবে, রিভিউ করে দেখার পর আপ টু সেভেন ডেজের মধ্যে কিন্তু আপনার টাকাটা রিফান্ড চলে আসবে আপনার ওয়ালেটে, ঠিক আছে। তো আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম সেই কথাটা হয়তো বিশ্বাস নাও হতে পারে, তো এটাকে সঠিকভাবে যাচাই করার জন্য উপরের দিকে দেখুন একটা পপ আপ উইন্ডো পাচ্ছেন, এই পপ আপ উইন্ডোটাকে লেফট সাইডে স্ক্রল করবেন। লেফট সাইডে স্ক্রল করার পর এখানে আপনি দেখতেই পাচ্ছেন recharge with wrong number, don't worry you are Harry for you, ঠিক আছে। আপনার ভুল নম্বরে রিচার্জ হয়ে গেলে চিন্তা করার কোনো দরকার নেই, রিপোর্টের ট্রানজ্যাকশান আপনি শুধুমাত্র একটা রিপোর্ট করে দিন, We will review our transaction, আপনার ট্রানজ্যাকশানটাকে রিভিউ করে দেখা যাবে। Recharge will be reverse back, মানে আপনার রিচার্জটা কিন্তু রিভার্স করে দেওয়া হবে, ঠিক আছে। তো ফ্রেন্ড, আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে ধারণা পেয়ে গেছেন এই অ্যাপ্লিকেশানটার ব্যাপারে। এই অ্যাপ্লিকেশানে শুধুমাত্র ফোন রিচার্জ না, আপনি চাইলে অনেক রকম রিচার্জ বা বিল পেমেন্ট কিন্তু এখান থেকে করতে পারবেন। খুবই একটা ভালো অ্যাপ্লিকেশান। এই অ্যাপ্লিকেশানের লিঙ্কটা কিন্তু আমি ডাইরেক্ট ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আপনি অ্যাপ্লিকেশানটাকে ডাউনলোড করে নিতে পারেন। এবং যারা সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে চান তারা সরাসরি প্লে স্টোরটাকে ওপেন করে নেবেন। দেন নিচে পাবেন সার্চ আইকন অ্যান্ড ওপরে পাবেন সার্চ বার। এইখানে আপনাকে লিখতে হবে BillHub. এই লেখাটা লিখে আপনি সার্চ দিয়ে দেবেন, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো BillHub অ্যাপ্লিকেশনটা আপনার সামনে চলে আসবে, এমনকি অনেক অ্যাপ্লিকেশন আপনার সামনে চলে আসতে পারে। আপনি জাস্ট এই লোগো আইকনটাকে ভালোভাবে চিনে রাখুন, তারপরে আপনার ফোনে আপনি ইনস্টল দেবেন। ইনস্টল করার পর যে প্রসেসগুলো আমি দেখালাম সেই প্রসেসগুলোকে অ্যাপ্লাই করবেন, যত কিছু রিচার্জ করবেন ইনস্ট্যান্ট কমিশন কিন্তু পেয়ে যাবেন। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু বোঝার থেকে থাকে বা কোনো কিছু জানার থেকে থাকে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।